আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে শিটকয়েনে airdrop criteria সহ শিটকয়েনের প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা শিটকয়েন বেশি ইনকাম করতে অনেক উপযোগী ভিডিও হবে। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আলোচনা করব seed airdrop টা পাওয়ার জন্য তাদের নতুন আপডেটে আমাদের কি কি ক্রাইটেরিয়া থাকা লাগবে। তো চলুন আমরা তাদের আপডেটে চলে যাই। তো এখানে তারা অফিসিয়ালিভাবে জানাইছে যে seed airdrop টা পাওয়ার জন্য শুধুমাত্র তাদের চ্যানেলগুলি ফলো করতে হবে এবং আমরা যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা দিয়ে seed airdrop এ কাজ করছি ওই টেলিগ্রাম ইউজার নেমের পাশে seed এবং এই পাতা আকার জাস্ট এটাকে আমাদের সেভ করতে হবে। জাস্ট এতটুকু হলেই আমরা seed থেকে airdrop পাবো এবং পেমেন্ট নিতে পারবো। এরপর হচ্ছে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে এই নিচের এই চারটা অপশন কি কি? তো নিচের চারটা অপশন হচ্ছে এগুলা কোনো ক্রাইটেরিয়ার মধ্যে না, এটা জাস্ট আপনারা বেশি seed টোকেন ইনকাম করতে চাইলে আপনারা এগুলোর মাধ্যমে আপনারা করতে পারবেন। হোমে চলে আসার পরে জাস্ট আমার কথাগুলো আপনারা খেয়াল করবেন। এখানে সর্বপ্রথম আপনারা এই ব্যাচটার মধ্যে চলে যাবেন। ব্যাচটার মধ্যে চলে আসার পরে একদম নিচে দেখতে পাবেন গ্রোথ গার্ডিয়ান। তো আপনাদের এটা নেওয়া না থাকলে আপনারা জাস্ট এটা নিয়ে নেবেন, তারপরে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ব্যাগ আইকন, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাদের যদি পাখি থাকে তাহলে বার্ডগুলো দেখতে পাবেন, তারপরে ওয়ার্মসগুলো দেখতে পাবেন, তারপরে এগগুলো দেখতে পাবেন। তো আমরা জাস্ট এখানে ওয়ার্মস জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিলাম। এখানে আপনারা কিভাবে এই পোকাগুলো সেল করবেন এটা নিয়ে কিন্তু আমি ইতিমধ্যে একটা ভিডিও দিছি, তারপরেও এটার মধ্যে জাস্ট আপনাদেরকে একটু বলে দেই। আপনারা জাস্ট পোকাগুলো সেল করার জন্য ব্যাক করবেন। ব্যাক করে তারপর হচ্ছে এই যে একটা বক্স, জাস্ট আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোকাগুলোর দাম রেটটা দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে কিন্তু লো প্রাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই লো প্রাইসটা আছে আপনারা এই প্রাইসটাকে দেখে নেবেন এবং আপনারা এই পোকাটার নামটাও দেখে নেবেন, এটা কিন্তু কমন পোকা। তো আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। এখন আপনাদের থেকে যেই পোকাগুলো আছে এই পোকাগুলো আপনাদের সেল করতে হবে। করার জন্য আপনারা জাস্ট এই ব্যাগ আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে ওয়ার্মস এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এই যে মাত্র আপনারা যেই পোকাটার রেটটা দেখে আসলেন একদম লো প্রাইস, ওই পোকাটা কিন্তু কমন পোকা, ঠিক আছে। তো আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেবেন এবং ওইখানে যেই লো প্রাইসটা দেওয়া আছে ওইটাকে আপনারা এখানে লিখে দেবেন। যেমন আমি ওইখানে বিশ লিখে দিলাম, দিয়ে জাস্ট কনফার্ম করে দিলাম। কনফার্ম করে করে দিলে এখানে কিন্তু দেখতে পাবেন যে আপনাদের সাথে সাথেই কিন্তু পোকাটা সেল হয়ে যাবে, যেহেতু আপনারা লো প্রাইসে সেল করতেছেন। তো এইভাবে আপনারা এখানে অর্মসের মধ্যে কিন্তু আপনাদের যে কয়টা পোকা আছে আপনারা প্রত্যেকটা পোকা দেখতে পাবেন।
এখানে আপনাদের যদি বেশি থাকে তাহলে তাহলে এখানে পেজগুলো দেখতে পাবেন। তো এইভাবে আপনারা লো প্রাইসটা দেখে আপনারা এখানে এসে পোকাগুলো সেল করে দিবেন। তারপরেও আপনারা যেই রেটে পোকাটা সেল করতে চাচ্ছেন ওই রেটটা লিখে রাখবেন, ওই রেটে কেউ কিনতে চাইলে আপনাদের পোকাটা কিনে ফেলবে। জাস্ট এতটুকুই, এভাবেই আপনারা পোকাটা সেল করবেন। এরপরে আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। এখন আসেন এ পাশে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। তো তিনটা অপশনের তো তিনটা অপশনের এটা হচ্ছে এনএফটি, তারপরে এটা হচ্ছে গেম, তারপরে এখানে পাখি। তো আপনারা যারা একদম নতুন, আপনারা আপনাদের কিন্তু এখানে পাখিটা থাকবে না। আপনারা কিভাবে পাখিটা আনবেন? পাখিটা আনার জন্য আপনারা কয়েকদিন কাজ করলে এই যে ব্যাগ, এটার মধ্যে ওই যে এগ, ওইখানে একটা ডিম পেয়ে যাবেন। আর যদি আপনারা এখানেও এই ডিমটা না পান তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গেমস, এটার মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্পিন, তো আপনারা এই স্পিনে চলে যাবেন। আপনাদের কিন্তু এখানে এই পাখিটা আনতে হবে। আনার জন্য আপনারা কি করবেন, এখানে এই যে ব্যাগ আইকন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা সর্বপ্রথম এখানে এই যে এক্স, এটার মধ্যে চলে আসবেন। তো এক্স এটার মধ্যে চলে আসার পরে এখানে আপনারা কিন্তু ডিমটা পেয়ে যাবেন। তো আপনারা এখানে যদি একটা ডিম পেয়ে যান, জাস্ট আপনারা ওই ডিমটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে দেখতে পাবেন যে হার্টস বা এরকম একটা অপশন আসছে, ওইটার মধ্যে ক্লিক করে কনফার্ম করবেন। অর্থাৎ এক কথায় আপনাদের এখানে ডিমটা ফুটাতে হলে ওইটার মধ্যে ক্লিক করতে হবে। তো ডিমটা ফোটানোর পরে এখন আপনাদের কি পাখি হবে, পাখি হলে দেখতে পাবেন এখানে বার্ডস, এই আইকনটা চলে আসবেন। অর্থাৎ পাখি হলে আপনাদের এখানে এই পাখিটা চলে আসবে। এখন এই পাখিটাকে আপনাদের কিন্তু ওই যে হোম পেজে নিতে হবে। হোম পেজে নেওয়ার জন্য আপনারা কি করবেন, এই পাখিটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে আবার হার্টস নামে বা এরকম একটা অপশন চলে আসবে। আসলে ওইটার মধ্যে ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করলেই কিন্তু আপনাদের পাখিটা হোম পেজে চলে যাবে। তো ধরুন আপনার পাখিটা হোম পেজে নিয়ে গেলেন। এবার আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে হোমে আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে পাখিটা চলে আসছে। তো আপনারা জাস্ট এই পাখিটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে এই পাখিটা ব্যবহার করে আপনারা কিভাবে seed টোকেন ইনকাম করবেন। তো এই পাখিটার মাধ্যমে আপনাদের ইনকাম করতে হলে আপনাদের এখানে নিচের এই চারটা অপশন কিন্তু ফলো করতে হবে। তো আমি জাস্ট আমি প্রথম থেকেই দেখাই, আমি ইতোমধ্যে কাজটা করে রাখছি। করার পরে আমি জাস্ট এখান থেকে এই যে ক্লেম, এটার মধ্যে আমি যখন একটা ক্লিক করে দিলাম তখন দেখতে পাচ্ছেন এই পাখিটার আগের কাজটা করানোর ফলে আমি কিন্তু প্রায় পাঁচটা seed টোকেন পেয়ে গেছি। তো আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে ক্লেম করে পাঁচটা seed টোকেন নিয়ে নেবেন। তো এটা কিন্তু দেখিয়ে দিছি, আমি কিন্তু আগে কাজটা করে রাখছি, রাখার ফলে আমি চব্বিশ ঘন্টা পরে এসে এখানে ক্লেম করছি। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে এই কাজটা করে রাখবেন সেটাই কিন্তু এখন দেখিয়ে দিব।
তো আপনারা ইনকাম করার জন্য এখানে সর্বপ্রথম এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে do it now, just এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনাদের এই যে প্রথমে আর্নের মধ্যে থাকা অবস্থায় এখানে কাজগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে এখানে এই একাডেমি, এটার মধ্যে এসে আপনারা প্রত্যেকটা টাস্কের কাজ এখানে কমপ্লিট করে ফেলবেন। তো আপনারা এই ভিডিও টাস্কের কাজগুলো কমপ্লিট করার জন্য কিন্তু আপনাদের কি কোডের প্রয়োজন পড়বে। তো প্রত্যেকটা ভিডিওর কোড লিস্টটা কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখছি, আপনারা জাস্ট ওইখান থেকে দেখে টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। তো ধরুন আপনারা টাস্কগুলো কমপ্লিট করে ফেললেন, করার পরে কিন্তু আপনাদের দেখতে পাবেন যে এখানে এটা হান্ড্রেড হয়ে যাবে। তবে আপনারা এটা বাদেও কিন্তু এই দুটো ব্যবহার করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আপনারা এটা ব্যবহার করলে কিন্তু বেশি seed টোকেন ইনকাম করতে পারবেন, ক্লিয়ার? যাই হোক, তো আপনারা ওইখানে টাস্কের কাজগুলো কমপ্লিট করলে দেখবেন এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এরপর হচ্ছে আপনারা এটা ব্যবহার করতে হবে। তো এটা ব্যবহার করার জন্য জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমাদেরকে তারা নির্দেশনা দিচ্ছে এখানে ক্লিক করে ধরে রাখতে। তো আমরা জাস্ট আপনা তো আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে এভাবে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন নিচে ওইটা কিন্তু ফুল একশো হয়ে গেছে। তো এখন এটার কাজটা শেষ। এখন হচ্ছে আমাদের এই পাখিটাকে কিন্তু পোকা খাওয়াতে হবে, অর্থাৎ পাখিটা যে আমরা ফুটালাম এখন কিন্তু এটাকে একটা খাবার দাবার দিতে হবে। তো খাবার দাবার দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন চামচ আকার, তো এটাই হচ্ছে এটাকে খাবার দাবার দেওয়া, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই চামচ আকার এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ইয়াফে ক্লিক করে দিবেন, মানে আপনাদের কতটা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন পোকাগুলো শো করছে, অর্থাৎ এই পোকাগুলোই কিন্তু পাখিকে খাওয়াতে হবে। তো আপনাদের যেই পোকা আছে ওই পোকাটা এখানে শো করবে। আপনারা জাস্ট ওই আর একটা পোকার উপরে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে নিচে আমাদের কিন্তু কি আটটা পোকা খাওয়াতে হবে এটার। তো আটটার দুটো কিন্তু একটা ক্লিকে খেয়ে ফেলছে। আমি আবারও একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবারও দুইটা পোকা খাইছে। আমি আবারও ক্লিক করে দিলাম। দেওয়ার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবারও দুইটা খাইছে। আমি আবারও ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে আটটা কিন্তু ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এটা ক্লিয়ার যে আপনারা প্রথমে এটার মধ্যে গিয়ে টাস্কের কাজগুলো কমপ্লিট করলে এটা হান্ড্রেড হয়ে যাবে। এরপর হচ্ছে এটা ক্লিক করার পরে আপনাদের এটাতে ক্লিক করে ধরে রেখে এটা হান্ড্রেড করবেন। হান্ড্রেড করার পরে তারপরে এটার মধ্যে ক্লিক করে আপনারা এখানে পোকা খাওয়াবেন। খাওয়ানোর পরে এখন কিন্তু আপনাদের কি এখানে তিনটা বা দুইটা কাজ কমপ্লিট হয়ে যাবে। হবার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট হান্ট, অর্থাৎ এই স্টার্ট হান্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তেরো ঘন্টা পরে এসে এই পাখিটা যেই seed টোকেনটা কালেক্টেড করছে ওই seed টোকেনটা আপনারা এটার মধ্যে ক্লিক করে কালেক্টেড করতে পারবেন।
তো কালেক্টেড কিভাবে করবেন আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই দেখাইছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা তেরো ঘন্টা পরে এসে এখানে জাস্ট যেই seed টোকেনটা পান ওই seed টোকেনটা কালেক্টেড করে নেবেন। তো আশা করি এই পাখিটা ব্যবহার করে কিভাবে আপনারা seed টোকেন ইনকাম করবেন ক্লিয়ার। এবার আপনারা ব্যাক করবেন। তো আশা করি আজকে আপনাদের মাঝে seed airdrop পাওয়ার থেকে শুরু করে এ টু জেড বিষয় আলোচনা করছি। আমি আবারও আপনাদেরকে জাস্ট একবারে বলে দিচ্ছি, এখানে জাস্ট শিটে airdrop টা পেতে হলে আপনাদের জাস্ট তাদের চ্যানেলগুলো ফলো করতে হবে এবং আপনাদের টেলিগ্রাম নামের পাশে তাদের শিট ওইটাকে সেভ করতে হবে, তাহলেই আপনারা airdrop এর জন্য এলিজেবল, ক্লিয়ার। এরপর হচ্ছে আপনারা পাখি কিভাবে বিক্রি করবেন, তারপর হচ্ছে এখানে আপনারা কিভাবে এই পাখিটা আনবেন এবং এই পাখিটা ব্যবহার করে কিভাবে আপনারা seed টোকেন ইনকাম করবেন। তো আশা করি এই কয়টা বিষয় যদি আপনারা এখন থেকে প্রতিদিন কাজটা চালিয়ে যান, ইনশাল্লাহ আপনারা ভালো একটা seed টোকেন কালেক্টেড করতে পারবেন এবং স্ন্যাপশট নেওয়ার পরে আপনারা একটা ভালো airdrop পাবেন। তারপর হচ্ছে আশা করছি আপনারা seed থেকে ভালো একটা পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, এখন জাস্ট আপনারা কাজটা চালিয়ে যান। পরবর্তীতে seed নিয়ে যে আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।